একজন ভুল মানুষের জন্য নিজের জীবন, নিজের টাইম, নিজের এনার্জি, নিজের ইমোশনকে ওয়েস্ট করো না। সম্পর্কে অনেক সময় এরকম হয়, ধরো তোমাকে তোমার পার্টনারের কিছু জিনিস খুব হার্ট করে, আর সে সেই জিনিসটা করে তোমাকে অনবরত আঘাত করে আসছে বহুদিন ধরে, এবং তুমি তাকে কমিউনিকেট করছো, তুমি তাকে বুঝিয়েছো নানাভাবে যে তুমি এটা করো না, এটা ভীষণভাবে আমাকে হার্ট করে, এবং সে স্বীকারও করেছে, বহুবার প্রমিসও করেছে, সে জানে সে যে জিনিসটা করছে সেটা ঠিক নয়, এবং তা সত্ত্বেও সে রিপিটেডলি আবার সেটা সে করছে। তাহলে আমি বলবো এক্ষেত্রে আর বেশি কমিউনিকেট না করে এবার নিজেকে সরিয়ে আনো, কারণ বেশি দিন ধরে ভুল জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে করতে তুমি নিজে ভুল হয়ে যাবে, তোমার জীবনের সব কিছু গুলিয়ে যাবে। আমাদের কাছে আমাদের পার্টনার, আমাদের লাইফ, আমাদের পরিবার, আমাদের সঙ্গত এত বেশি ইম্পর্টেন্ট, যদি আমরা কোনো খারাপ সঙ্গে বা খারাপ পার্টনারের সঙ্গে থাকি তাহলে কিন্তু আমরা জীবনে গ্রো করতে পারি না। এটা বিভিন্নভাবে অ্যাডভার্স এফেক্ট দেয় আমাদের জীবনকে। তাই যে সম্পর্ককে বারবার তুমি এফোর্ট দিয়ে বারবার বুঝিয়েও তুমি শোধরাতে পারছো না, এবার তুমি সেটার থেকে ব্যাক অফ করো, আর টাইম ওয়েস্ট করে কাজ নেই। হ্যাঁ, তবে এক্ষেত্রে তুমি বলে কয়ে, হ্যাঁ আমি ওকে বলে দেবো আর আমি তোমার সঙ্গে করবো না কোপ আপ, এরকমভাবে না, আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নাও। কারণ অলরেডি তুমি তোমাকে এতটা পরিমাণে কমফোর্ট জোনে পরিণত করেছো, সে কিন্তু তোমাকে ছাড়তে চাইবে না। তাই আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নাও, সম্পর্ক থেকে উইথড্র করো, জীবনে গ্রো করতে পারবে, শান্তি পাবে এবং ইমোশনালি অনেক স্টেবল থাকবে।